Oh my god, Royal Bengal tiger রেগে গেছে অলরেডি। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন কবুতরটি আজকেই ডিম পারবে, অর্থাৎ প্রেজেন্টলি ডিম পারবে, not recently. আমরা অনেকেই বুঝি না কোন কোন ক্ষেত্রে রিসেন্টলি ওয়ার্ডটা ইউজ করব আর কোন কোন ক্ষেত্রে প্রেজেন্টলি ওয়ার্ডটা ইউজ করব। যে ঘটনাটা অলরেডি ঘটে গেছে সেক্ষেত্রে আমরা রিসেন্টলি ইউজ করব, আর যে ঘটনাটা ভবিষ্যতে ঘটবে সেক্ষেত্রে আমরা প্রেজেন্টলি ইউজ করব, not recently. তাহলে কবুতরটা যেহেতু ডিম পারবে সেক্ষেত্রে আমরা প্রেজেন্টলি ইউজ করব। তো যাই হোক, এখন আমি কবুতরটাকে হাতে নিয়ে দেখাবো কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন কবুতরটা প্রেজেন্টলি ডিম পারবে, অর্থাৎ শীঘ্রই ডিম পারবে। প্রথম লক্ষণ হচ্ছে মেল অ্যান্ড ফিমেল বেশি বেশি সেক্স করবে। দ্বিতীয় লক্ষণ, কবুতরের লেজটা নিচের দিকে নামানো থাকবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখুন কবুতরটার লেজটা কিন্তু নিচের দিকে নামানো। যখন একটা কবুতর আজকে কিংবা কালকে অথবা প্রেজেন্টলি ডিম পারবে তখন কবুতরের লেজটা এভাবে নিচের দিকে নামানো থাকবে। তৃতীয় নাম্বার লক্ষণটা হচ্ছে কবুতরের মলদ্বারের স্থানটা দেখুন হালকা ফুলে রয়েছে, এরকম ফুলে থাকবে। এটা মূলত ভালোভাবে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং চতুর্থ নাম্বার লক্ষণটা হচ্ছে দেখুন কবুতরের মলদ্বারের স্থানটা লাফাচ্ছে, টিমটিম করতেছে। অতএব কবুতর যখন প্রেজেন্টলি ডিম পারবে, শীঘ্রই ডিম পারবে, তখনই এই লক্ষণগুলো দেখা যাবে একটা কবুতরের মাঝে। তাছাড়া একটা কবুতর দেখা যাবে যে নড়াচড়া খুবই কম করবে, বেশিরভাগ সময় বসে থাকবে। এই ছিল মূলত কয়েকটা কার্যকরী লক্ষণ। এই লক্ষণগুলো দেখলে আশা করা যায় একটা কবুতর শীঘ্রই ডিম পারবে। এখন আসি করণীয় বিষয়বস্তু নিয়ে। যখন কবুতরের মধ্যে এই ধরনের লক্ষণগুলো দেখবেন, অর্থাৎ কবুতরটা শীঘ্রই ডিম দিবে, তখন কবুতরকে একটু আলাদাভাবে যত্ন নিতে হবে। এই সময়টাতে কবুতরকে ডিমের খোসা খাওয়াতে হবে। ডিমের খোসা গুঁড়ো করে সেটা আপনারা খাওয়াতে পারেন। তাছাড়া বেশি বেশি গ্রিট খেতে দিবেন, তাহলে যেটা হবে কবুতরের ডিমের খোসাটা মোটা হবে। অনেক সময় দেখা যায় কবুতরের ডিমের খোসাটা পাতলা হওয়ার কারণে ডিমটা ভেঙে যায় কিংবা কবুতর ডিমটা ভেঙে ফেলে। সর্বশেষ হচ্ছে কবুতরকে এই সময়টাতে ধরে প্রেশার কিংবা চাপ দেওয়া যাবে না। যদি বেশি প্রেশার দেন বা বেশি ধরাধরি করেন সেক্ষেত্রে দেখা যাবে যে বেশি প্রেশার পড়লে কবুতরের পেটে থাকা ডিমটা ভেঙে যেতে পারে। এর ফলে আপনার কবুতরটা হয়তো মারাও যেতে পারে।